আবার মাটি দিয়ে ব্যাকফিলিং করে দেওয়া হয়। অনেকটা থেকে পাথর তোলা হচ্ছে, বড় বড় পাথর তুলে ছোটো করে তৈরি করে তারপর পাঠানো হয়। খুব সুন্দর প্লেস। এদিকে চাষবাস হয় না, জলের খুব অভাব, সব কাঁটা গাছে ভর্তি। এই জন্য গুজরাটে ইন্ডাস্ট্রি যেটা জন্য খুব সাকসেস। যেদিকে তাকাবে শুধু খালি ধুধু মাঠ, খালি মাঠ আর মাঠ। এইভাবে সব কাবুতর প্লেস বানানো আছে শত্রুদের আটক করার জন্য। বানিয়েছে, শত্রু এলে নিচ থেকে এইভাবে আটক করা হতো। বংশীর মতন বাতাস দিচ্ছে, ও এসে ফেল। এটা পাহাড়ের টপ, নিচ থেকে বাতাস উপরের দিকে আসতেছে। ওই যে নিচে কেসার পাহাড়ে টাওয়ার আছে, ওই যে মিলিটারি বয়া। যেন সিঁড়ি বানানো আছে, এই যে শত্রুদের জন্য বানানো আছে। যে মোটরসাইকেল আছে ওইখানে লাস্ট, তারপর ওখান থেকে হেঁটে উপরে আসতে হয়, ওইখান থেকে সিঁড়ি বায়ে উপরে উঠতে হয়। তারপরও মোটরসাইকেল দাঁড় করানো আছে, ওখান থেকে নিচে যাওয়া যায়, আর এর থেকে উপরে আসা যায় না, ওখানে হেঁটে পায়ে হেঁটে উপরে আসতে হয়।
Gujarat Mumbai highway, এই যে ফোর লাইন দিয়ে গুজরাট থেকে বোম্বাই হয়ে কলকাতা ন্যাশনাল হাইওয়ে NH 6। আমি কিলা থেকে তুলেছি, কিলা থেকে তোলা হচ্ছে এখন। চারদিকে মাঠ খালি। এইভাবে কিলা তৈরি হয়ে আছে। পাহাড়ের ওই দিকটা অপোজিটটায় পাওয়ার প্ল্যান্ট আছে। এইভাবে কিলা তৈরি, পুরো পাহাড়ের উপরে এইভাবে ঘিরে ঘিরে বানানো আছে। এই আমাদের সোনগড় সিটি দেখা যাবে এখন। একটু বসে পড়ি। এই যে পেট্রোল পাম্প, ওই ব্রিজ, এইখানে আমাদের সিমেন্ট গাড়ি কাটা করানো হয়। সুন্দরভাবে সব লাইন দিয়ে সাজানো থাকে সিমেন্ট গাড়ি। এটা হচ্ছে Gujarat Bombay Kolkata national highway 6, NH 6। এই যে পোরবন্দর থেকে কলকাতা, ইস পার সে লেকে উস পার। এই যে কিলার উপর থেকে তোলা, ঘাস সব শুকিয়ে একদম রেশম হয়ে গেছে, আগুন লাগলে আগুন জ্বলে যাবে পেট্রোলের মতন। খুব ডেঞ্জার প্লেস। দিন ধারে মানুষ খুন হয়ে যায়, খুব ডেঞ্জার প্লেস। ওই যে পাথর বার করছে কেসার, ন্যাশনাল হাইওয়ে। এই যে কিলা, ভয়, খুব ভয় করছে। এই যে বাপরে বাপ, এটা হচ্ছে Songadh city, Gujarat Songadh, Tapti district, national highway NH 6, Porbandar থেকে কলকাতা। এই সেই বর্ডারের টাওয়ার। বর্ডারে যখন ওই যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের যে টাওয়ারের শুটিং হয়েছিল, এই সেই টাওয়ার। মাতাজি মন্দির, কিলা এইভাবে খুব সুন্দর করে সাজানো, পুরো কিলার টপে পুরো রাউন্ড করে ঘেরা, বাউন্ডারি ওয়াল লাগানো, খুব সুন্দর করে ঘেরা। এই যে মাতাজি, জয় মাতাজি, মাতাজি মন্দির। ফটো তোলা প্লেস। এখানে বিকালে সকালে খুব ভিড় হয়, এখন দুপুরবেলা। বর্ডারের গায়ে এই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটা থাকে, এটা নেওয়া হয়েছে। Songadh district, Songadh Tapti district, national highway NH 6, Porbandar থেকে কলকাতা।
साल पुराना है भाई ये।
पता नहीं।
आप लोग यहाँ का नहीं है क्या? बाहर का है?
हम्म।
काफ़ी पुराना ब्रिटिश ज़माना का है, उससे पहले।